আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক উপকারে আসবে। এইটা বাচ্চাদের সকালের tiffin এ অথবা সকালের নাস্তা দিতে পারেন, বাচ্চারা খুবই পছন্দ করবে। হেলদি করা একটা নাস্তা আর ঝটপট তৈরি করা যায়। এটা কিন্তু বড়রাও খেতে পারবে আর বড়রাও খুব পছন্দ করবে। তো আমি এই নাস্তাটি তৈরি করার জন্য শুরুতে হচ্ছে নিয়ে নিলাম একটি বোলের মধ্যে এক কাপ পরিমাণে আটা। আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। এরপরে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। আর এখানে চিনি দিয়েছি প্রায় হাফ চামচের কম হবে অথবা হাফ চামচ মতো। এখানে হচ্ছে চিনিটা দিলে মিষ্টি করবে না, তবে স্বাদে সুন্দর একটা ব্যালেন্স আনবে। এরপরে এইখানে হচ্ছে এক কাপ পরিমাণে পানি দিয়ে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে একটু মিশিয়ে নেব। একবারে সম্পূর্ণ পানি দিয়ে দেব না, এতে করে পাতলা হয়ে যেতে পারে। তো আমি আরও হাফ কাপ পরিমাণে পানি দেব এখানে। এবার হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। এইটা অতিরিক্ত পাতলা হবে না, আবার অতিরিক্ত ঘনও হবে না। তো আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এটার ঘনত্ব ঠিক কেমন হবে। অতিরিক্ত ঘন করলে এটা হচ্ছে যখন রুটি তৈরি করব তখন কিন্তু মোটা হবে। তো এবার হচ্ছে একটি বাটিতে আমি একটা ডিম নিয়ে নিলাম আর হচ্ছে সামান্য একটু লবণ দিয়ে এটা একটু চামচের সাহায্যে মিশিয়ে নেব। এরপরে কড়াইয়ে আমি একটু পরিমাণে তেল দিয়ে এই ডিমটা খুব ভালো করে ভেজে নেব। তো এরকম ঝুড়ি ঝুড়ি করে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন কালারটা কেমন হয়েছে। তো আমি এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। আর এদিকে একটা বাটিতে নিয়ে নিলাম গাজর। এখানে গ্রেট করা গাজর নিয়েছি, একটা গাজরের অর্ধেক পরিমাণে, একদম ঝুড়ি ঝুড়ি করে কেটে নিতে হবে। আর এদিকে নিয়ে নিলাম একটা টমেটোর অর্ধেক পরিমাণে, একদম পাতলা করে কেটে নিয়েছি। এরপরে আমি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি দিলাম আর দিয়ে দিলাম বাঁধাকপি কুচি। বাঁধাকপিটা আমি যতটা সম্ভব কুচি করে কেটে নিয়েছি। এইখানে হচ্ছে যেসব সবজি আধা সেদ্ধ অথবা কাঁচা খাওয়া যায় সেই সব সবজি ব্যবহার করবেন। আপনারা যে কোনো ক্যাপসিকাম অথবা হচ্ছে শসাও ব্যবহার করতে পারেন এখানে। তারপরে একটু পরিমাণে স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। আর এখানে দশ বারোটির মতো গোলমরিচ আমি একটু গুঁড়ো করে নিয়েছি আর দিয়ে দিলাম কাঁচামরিচ। চেষ্টা করবেন গোলমরিচটা দিতে, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার হবে। আর আমি ঝালের জন্য কাঁচামরিচ ব্যবহার করেছি, যেহেতু এটা আমি আমার বাচ্চার জন্য তৈরি করব তাই অতিরিক্ত কাঁচামরিচ এখানে দিইনি। তো তারপরে আমি হাত দিয়ে খুব ভালো করে এটা মাখিয়ে নিয়েছি। এরপরে ভেজে রাখা ডিমগুলো দিয়ে নিলাম। ডিম দেওয়ার পরেও খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এইটা রেখে দিলাম। আর যে গোলাটা তৈরি করে রেখেছিলাম ওইটা আমি একটি ফ্রাই প্যানের ওপরে দিয়ে নেব। দুই চামচ দেওয়ার পরে এটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে এরকম গোল করে নেব।
এখানে কোনো তেল ব্যবহার করার প্রয়োজন নেই, তেল ছাড়াই এটা তৈরি করবেন। তো আমি হচ্ছে ঢাকনা দিয়ে দিলাম, এতে করে খুব দ্রুত হয়ে যাবে। তো এক পাশ হয়ে গেছে, আমি উল্টিয়ে দিয়েছি। আর এটা হতে সময় লাগবে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ডের মতো, এটা এক মিনিট সময়ও লাগে না, খুব দ্রুত হয়ে যায়। তো আমি এক এক করে সবগুলো বানিয়ে নিয়েছি। এখানে আমার মোট পাঁচটি রুটি হয়েছে। তো ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পরে এইখানে আমি হচ্ছে নিয়ে নিলাম একটি রুটি, তার উপরে আমি সেই সালাদটা দিয়ে দিলাম। সবগুলো দিয়ে সুন্দর করে বিছিয়ে দিয়েছি। আর এদিকে আমি একটা বাটিতে একটু পরিমাণে পানি আর ময়দা দিয়ে এরকম একটা গোলা করে নিয়েছি পাতলা। এতে করে খুব ভালো করে এই রুটিটা আটকে যাবে, মানে একটার উপরে আর একটা সুন্দর মতো আটকে যাবে। শুধু পানি দিয়ে যদি সিল করার কাজটা করেন তাহলে কিন্তু হবে না, অবশ্যই আটাটাও ব্যবহার করবেন। তো দেখতেই পেলেন আমি কিভাবে এখানে ভাঁজ দিলাম। তো একটু হচ্ছে আটকাতে সমস্যা হচ্ছিল, এই জন্য আমি আরও একটু আটার গোলা এখানে দিয়ে নিলাম। তো একটা আমার বানানো হয়ে গেছে। এবার কড়াইয়ে আমি একটু পরিমাণে তেল দিয়ে এটা ভেজে নেব। তো যে সাইডটা সিল করা আছে এই সাইডটা আমি হচ্ছে ফ্রাই প্যানের ওপরে দিয়ে দেব, না হলে হচ্ছে খুলে যাবে। তো ওইটা ভাজা হতে থাক, এদিকে আমি আরও একটা তৈরি করে নিচ্ছি। আর এটা আপনাদের দেখিয়ে দিচ্ছি শেপটা আমি কিভাবে দিচ্ছি। যে রোল তৈরি করে ঠিক সেরকম করে আমি এটার শেপ দিয়ে নিয়েছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো বিভিন্ন রকমের শেপ দিয়ে নিতে পারেন, যে এরকম করলে আপনাদের বাচ্চারা পছন্দ করবে। তো এই পাশ আমার ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। এপাশ ওপাশ করে একটু সময় নিয়ে ভাজতে হবে। আপনারা চাইলে ঘি দিয়েও ভেজে নিতে পারেন। তো আমার এই নাস্তাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এটা উঠিয়ে রেখে দিচ্ছি। আর আমি আরও একটা ভেজে নিচ্ছি। আর এইটা আমি একটা রুটির ওপরে গোল করে আমি সেই সালাদটা দিয়ে ওপরে হচ্ছে আরও একটা রুটি দিয়ে সিল করে দিয়েছি। তো আমি বিভিন্ন রকমের শেপ দিয়ে তৈরি করেছি, তো আপনারাও আপনাদের পছন্দ মতোভাবে তৈরি করে নেবেন। তো এটা হচ্ছে একটু ভাজার সময় পুড়ে গেছে। তো আমি এক এক করে চারটা নাস্তাই ভেজে নিয়েছি। আর এদিকে এই সালাদটা বেঁচে গেছে, এইটা খালি খেতে খুবই ভালো লাগে, অথবা হচ্ছে আপনারা ভাতের সাথেও খেতে পারেন। তো আমি একটা হচ্ছে ছিঁড়ে দেখাচ্ছি, দেখ অনেকটা সফট হবে আর হচ্ছে ওপরে কিছুটা ক্রিস্পি আর ভেতরে এরকম। তো হচ্ছে আপনারা যে কোনো সবজি অ্যাড করে খেতে পারেন এইটা। আপনারা হচ্ছে যে সবজিটা কাঁচা অবস্থায় খেতে পারবেন অথবা আধা সেদ্ধ। তো বাচ্চারা তো খুবই পছন্দ করবে, আমার ছেলে মাশাআল্লাহ এটা খুব পছন্দ করে খায়। তো দেখতেই পেলেন এটা কতটা হেলদি একটা নাস্তা। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।